Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। বলতে গেলে বিগ ব্রেকিং নিউজ। আমি গতকালও একটা ভালো খবর দিয়েছিলাম, আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আজকেও আমি একটা ভালো খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটি হলো রাজ্যের যে স্কুল সার্ভিস কমিশনের দ্বারা নিয়োগপ্রাপ্ত যে গ্রুপ ডি এবং গ্রুপ সি, সেই নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং যে নোটিফিকেশান বেরিয়ে গেছে তার সিট সংখ্যা থেকে শুরু করে রিজন সব কিছুই দিয়ে দিয়েছে। এটা সম্পর্কে আমি আর বিশেষ কিছু বলবো না। তবে যে বিষয়টি নিয়ে বলবো সেই বিষয়টি আপনাদের জানতে গেলে অবশ্যই ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত শুনতে হবে এবং নতুন নতুন তথ্য জানতে বা খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমি নতুন নতুন খবর পাওয়ার পেলেই আপনার এই গ্রুপ, আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি এবং যতটুকুন নিখুঁত খবর পাই সেই খবর দেওয়ার চেষ্টা করি। এতে আমার ভিউজ হোক আর না হোক এটা কোনো ব্যাপার না, আমি খবর পেলে ভালো খবর, যেগুলো অথেন্টিক খবর পেলে সেটা দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপনারা সকলেই জানেন যে দীর্ঘ আকাঙ্ক্ষিত যে গ্রুপ ডি এবং গ্রুপ সির যে নোটিফিকেশান সেটা চলে এসেছে। এমনকি এটা অনেকেই ভেবেছিলেন যে স্কুল সার্ভিস কমিশন আপনার স্কুলের যে নাইন এবং টেন, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা নিয়ে নিয়েছে, তাহলে গ্রুপ ডি এবং গ্রুপ সির পরীক্ষা হয়তো ভোটের পরে নেবে। কিন্তু তখনও আমি এই কথাটাই বলেছিলাম যে চারটা পরীক্ষা আয়োজন করা অতটা কিন্তু মানে সহজসাধ্য ব্যাপার নয়। তার কারণ হচ্ছে গ্রুপ ডি এবং গ্রুপ সির যে পরিমাণ ছাত্রছাত্রী বা ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে সেটা কিন্তু সংখ্যাটা ওই তিন লাখ বা চার লাখের মধ্যে আটকে যাবে না, আটকা থাকবে না। আর স্কুল সার্ভিস কমিশনের যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা নিয়েছিল সেখানে আমরা একটা নির্দিষ্ট সংখ্যা পেয়ে গেছি, প্রায় ছ লাখ পাঁচ লাখ এরকম একটা হয়েছে। কিন্তু গ্রুপ ডি এবং গ্রুপ সির ক্ষেত্রে তো সেটা হবে না। তাই দুটো প্রসেসকে গ্রুপ ডি গ্রুপ সি এবং তার সঙ্গে স্কুলের যে প্রক্রিয়া সেটা চাল চালাতে গেলে খুবই অসুবিধার সম্মুখীন হতে হবে। এটা আমি প্রথমেই বলেছিলাম, ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। তাই এই প্রসেসটা দেখুন, এদের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গেল, এদের মডেল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, এদের ফাইনাল অ্যান্সার কি সম্ভবত একুশ তারিখের একুশ তারিখ কিংবা একুশ তারিখের পর প্রকাশিত হবে। রেজাল্ট প্রকাশিত হবে এক থেকে সাতের মধ্যে নভেম্বরের, মানে ফার্স্ট উইকে, যেটা সুপ্রিম কোর্টে জানিয়েছেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী।
তারপরে দেখুন খাতা দেখার প্রসেস চলবে। মানে কি? মানে যখন ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে তারপরে খাতা দেখার প্রসেস চলবে। মানে কি? তারপরে দেখুন এক থেকে তিনের মধ্যে এরা রেজাল্ট বের করবে, তারপরে এরা ভাইভার প্রসেস শুরু করবে। মানে কি, একদিকে ভাইভার প্রসেস শুরু হচ্ছে আর অন্যদিকে গ্রুপ ডি এবং গ্রুপ সির কি হচ্ছে না অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট শুরু হচ্ছে। মানে খুব বৈজ্ঞানিক প্ল্যানিংয়ে এই জিনিসটা করেছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে স্কুলে যে শিক্ষক শিক্ষিকা আছেন সেগুলোকে পাঠিয়ে দেবেন। তারপরে বাকি থাকছে তেসরা ডিসেম্বরে শেষ হচ্ছে এদের ফর্ম ফিল আপের যে টাইমটা দিয়েছে। বাকি থাকছে December December January and February. আশা করি মার্চ মাসে ভোটের যে দিনক্ষণ তা ঘোষণা হয়ে যাবে। অর্থাৎ ইলেকশনের নির্বাচনের যে আচরণবিধি, সে আচরণবিধি কিন্তু লাগু হয়ে যাবে আশা করছি। তার কারণ মে মাসে ভোট হয়, সেই অনুযায়ী হিসেব করলে মার্চ মাসে আচরণবিধি লাগু হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যে জন্য আজকে আমি ভিডিওটা করেছি সেটা হলো যে পরীক্ষা তাহলে কখন হতে পারে। অনেকেই অনেক জায়গাতে কমেন্টস করছে, দেখলাম বিভিন্ন ফেসবুক গ্রুপে, যে পরীক্ষা হতে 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 নাকি নির্বাচন বিধি লাগু হয়ে যাবে। মনে রাখবেন, যেহেতু আপনার নোটিফিকেশান বেরিয়ে গেছেন, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, সেহেতু এখানে না নির্বাচন বিধি লাগু হলেও কিছু অসুবিধা হবে না। নিয়োগটা হয়তো না করতে পারে, সেটা হয়তো ভোটের পরে আপনার নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবার পরে বা সম্পন্ন হয়ে যাওয়ার পরে কিন্তু নিয়োগ, মানে এই যে নিয়োগের যে বাকি থাকছে সেটা করে দিতে পারে। কিন্তু পরীক্ষা হবে না, পরীক্ষার জন্য ডেট পাল্টাবে, সেটা আরও আরও পরের বছর হবে, এই ধারণাগুলো সম্পূর্ণ অমূলক। এই ধরনের প্রশ্নর কোনো প্রশ্ন ওঠার কোনো জায়গাই নেই। তার কারণ আমার যতটুকুন ধারণা, এনারা যদি জানুয়ারিতে না করতে পারেন তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি শেষ কিংবা ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হয়ে যাবার সম্ভাবনা থাকবে, যদি মার্চ মাসে নির্বাচনের আচরণবিধি লাগু হয়। এটা কিন্তু করতেই পারে, কারণ দ্রুত গতিতে কাজ কিন্তু চলছে। আপনারা একটু অনুমান করলেই বুঝতে পারবেন যে স্কুল সার্ভিস কমিশনের এই যে প্রসেস, শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্রসেস এবং তার সাথে গ্রুপ ডি এবং গ্রুপ সির প্রসেস, এই প্রসেসে কিন্তু এই পুরো সম্পূর্ণ প্রসেসটা সুপ্রিম কোর্টের নজরে আছে। তাই এই প্রসেসটা সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পরেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের স্বস্তি একদম সম্পূর্ণ সঠিকভাবে। তো আশা করব স্কুল সার্ভিস কমিশন গত কিছুদিন আগে যে সুপ্রিম কোর্টে মামলাটি উঠেছিল, সেখানে কমিশনের আইনজীবী বলেছিলেন যে আমরা কিন্তু একটা ভালো জিনিস করব, সেটা বিচারপতিরও অবাক লাগবে বা ভালো লাগবে। সেইটা কি জিনিস সেটা আমরা সকলেই অপেক্ষায় আছি, দেখব যে কি ওনারা করতে চাইছেন। ভালো, সকলের যদি সেই দিকটাতে ভালো হয় অবশ্যই সেটা ভালো খবর। আশা করব এই যে সামনের যে রিটিন পরীক্ষা গ্রুপ-সি এবং গ্রুপ-ডির পরীক্ষা আছে বা হবে, সেখানেও কিন্তু অবশ্যই ভালো পজিটিভ ভাবনা ভাবেন আপনারা, কেউ নেগেটিভ ভাবনা ভাববেন না। অনেক নেগেটিভ ভাবনা অনেকেই বলবে, অনেক কথা বলবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব চ্যানেল। আমি বলবো কারো কথায় কোনো কর্ণপাত না করে যারা প্রিপারেশন নিচ্ছেন গ্রুপ-সি এবং গ্রুপ-ডি, তারা কিন্তু মানে জোর দিয়ে, যতটা জোর আছে ততটা জোর দিয়ে প্রিপারেশন নিন। একটা একটা কথা আপনাদের বলবো, এই দু হাজার পঁচিশ সালে যে গ্রুপ-সি এবং গ্রুপ-ডি পরীক্ষা হয়ে যাচ্ছে, এরপর কবে পরীক্ষা হবে বা আদৌ পরীক্ষা হবে কি না সেটা কেউ বলতে পারবে না, বলার ক্ষমতাও রাখে না। তাই যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা কিন্তু প্রিপারেশন নিতে থাকুন। আর অনেকেই বলছেন আইনি জটিলতা কি থাকতে পারে। দেখুন, পুরো প্রসেসটাই আইনি আইনি জটিলতা আছে, এখনও আইন আইনি জটিলতা আছে বলেই সুপ্রিম কোর্টে মামলা উঠছে। বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মানুষ সুপ্রিম কোর্টের কেসটাকে নজরে নিয়ে আসছেন, তারা বিভিন্ন ধরনের মামলা করছেন। এই গ্রুপ-সি গ্রুপ-ডির ক্ষেত্রেও আশা করি সেরকমই মামলা হতে পারে, এখন বলা যাবে না। কারণ স্কুল সার্ভিস কমিশনের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা হয়েছে সেখানে এখনও পর্যন্ত গত দুদিন আগেও কিন্তু মামলা উঠেছে। গ্রুপ-সি গ্রুপ-ডির ক্ষেত্রেও আশা করি না উঠলে ভালো, যদি উঠতেও পারে, যদি উঠে সেটা কিন্তু কমিশনের ব্যাপার, কমিশন কিন্তু তার আইনজীবী দিয়ে সেটা বিচারপতির সামনে তুলে ধরবেন। তাই এইসব নেগেটিভ ভাবনা ভেবে আমাদের কোনো লাভ হবে না। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই প্রিপারেশন নিতে থাকুন। আর একটা কথা বলবো, নতুন কিছু খবর পেলে অবশ্যই চ্যানেলে আমি আপডেট আপলোড করে দেবো। আপডেটের খবরে আশায় আছি। গতকাল মাদ্রাস সার্ভিস কমিশনেরও খবর দিয়েছি, আশা করি আরও এক দুদিনের মধ্যে ভালো খবর আপনাদের দিতে পারবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।